এখন এই আকর্ষণ বল আর ও আরেকটা বিষয় হচ্ছে আকর্ষণ করে, এটা কি করে? বস্তুদ্বয়ের হচ্ছে যে কি মধ্যবর্তী সংযোজক সরলরেখা, এটা কি সংযোজক সরলরেখা, মধ্যবর্তী দূরত্বকে আমরা ধরলাম আর ধরলাম স্মল আর, ঠিক আছে? এই বস্তুর কেন্দ্র থেকে এই বস্তুর কেন্দ্র, এই দূরত্বটা ধরলাম আমরা আর, ঠিক আছে? এবং এই রেখা বরাবর বলটা কি ক্রিয়া করে, ওকে? এখন এই বলের মান, নিউটন বলছে এই বলের মান হচ্ছে, মহাকর্ষ বলের মান হচ্ছে ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক, ভরদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মধ্যবর্তী দূরত্ব আর বর্গ আর স্কোয়ার ব্যস্তানুপাতিক বলতে ওয়ান বাই আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে নিউটন এটা বলছে যে মহাকর্ষ বল হচ্ছে কি, যে বস্তু দুইটার মধ্যে মহাকর্ষ বল ক্রিয়া করছে ওই বস্তু দুইটার ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো এখান থেকে আমরা এই দুইটাকে যদি কম্বাইন করি তাহলে কি লিখতে পারি? এফ সমানুপাতিক M one M two by R square, তাই না? এখন সমানুপাতিক চিহ্ন উঠাতে গেলে একটা কনস্ট্যান্ট লাগে, এখানে কনস্ট্যান্টটা হচ্ছে বড় capital G, gravitational constant, M one M two by R square. তাহলে এটা হচ্ছে আমাদের নিউটনের মহাকর্ষ সূত্র, ঠিক আছে? আর জিটা কি? জিটা হচ্ছে আমাদের সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। পৃথিবীতে সব ম্যাক্সিমাম ধ্রুবকই কি পরিবর্তনশীল, নামে ধ্রুবক বাট সেটা পরিবর্তনশীল, বাট এই একটা ধ্রুবক যেটা হচ্ছে সার্বজনীন ধ্রুবক, এই ধ্রুবকটা কখনোই চেঞ্জ হবে না, ঠিক আছে? আরো তোমরা অনেক ধ্রুবক পাবা, বাট ওই ধ্রুবকগুলো বিভিন্ন পরিস্থিতির কারণে চেঞ্জ হয়, বাট এই ধ্রুবকটা কখনোই চেঞ্জ হবে না। এই ধ্রুবকের মান কত? এই ধ্রুবক নিয়ে কিছু কাহিনী হয়, মাঝে মাঝে এমসিকিউ আছে যে six point six seven into ten to the power minus কি ইলেভেন। এককটা কি? এককটা এখান থেকে বের করো তো, বলের একক কি? নিউটন। তাহলে এইখান এইগুলো সব কাইটা কুইটা কি আসবে? নিউটন আসবে। হ্যাঁ, তো এইখানে কি আছে? মিটার স্কোয়ার, আর স্কোয়ার মানে কি? মিটার স্কোয়ার, তার মানে এখানে একটা মিটার স্কোয়ার আছে। আচ্ছা, এইখানে কেজি স্কোয়ার, তার মানে এটা নিচের দিকে কেজি স্কোয়ার আছে, ঠিক আছে? আর লাস্টে আমার কি থাকবে? নিউটন। তাহলে এটার একক হবে newton metre square per KG square, ঠিক আছে? নিউটনটা থাকবে, মিটার স্কোয়ার মিটার স্কোয়ার কাটা যাবে, কেজি স্কোয়ার আর পার কেজি স্কোয়ার কাটা যাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবকের একক। এটা থেকে অনেক কোশ্চেন আসে। হ্যাঁ, আবার এখান থেকে যদি মাত্রা আসে তাহলে মাত্রা বের করবা তোমরা। মাত্রা কিন্তু আমি এগুলো কিন্তু হচ্ছে যে মানে দেখাচ্ছি না এখানে, মানে এর আগের অধ্যায়ে হয়তো দেখিয়েছিলাম কয়েকটা, মানে এগুলো কিন্তু তোমাদের নিজেই বের করা শিখতে হবে, ঠিক আছে? এটা তেমন কোনো কঠিন ইয়া না। বলের মাত্রা কত, তারপর হচ্ছে যে এই যে এটার মাত্রা কত, এগুলো এগুলো নিজেরাই বের করতে পারবে তোমরা, ঠিক আছে? যদি মাত্রা বের করা যায় না থাকো। হ্যাঁ, তুমি এটার মাত্রা কেমনে বের করো? তুমি তো বলের মাত্রা জানো, তো বলের মাত্রা এখানে নিউটন, এখানে বলের মাত্রা বসাই দিবা, আর এই যে মিটার স্কোয়ার আছে, পার কেজি স্কোয়ার আছে, তাহলে মিটারের জন্য এল আর পার কেজির জন্য এম, এগুলো বসাই দিবা, ঠিক আছে? তোমরা নিজেরা বের করবে, এটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? তাহলে আমরা মহাকর্ষ বল দেখলাম। তো এটা থেকে তোমাদের কোশ্চেন আসার পসিবিলিটি কম, বাট তোমাদের এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে এমসিকিউ আসতে পারে, এটা একটু ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখলাম আমি।
আচ্ছা ভর দ্বিগুণ করা হইলো, তাহলে মহাকর্ষ বল কত গুণ করা হবে? বা দূরত্ব যদি দ্বিগুণ।